দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই এদিন গ্রামবাসীদের সাহায্যার্থে তিনি নিজে উপস্থিত হয়ে এবং কর্মীদের নিয়ে এসআইআর এর ফর্ম পূরণ করে দিচ্ছেন। বহু গ্রামবাসী আছে যারা নিজেরা ফর্ম পূরণ করতে পারবে না অথবা ভুল করবে, তাদের সাহায্যার্থে তিনি নিজে এসে দায়িত্ব নিয়ে নিজে যেমন ফর্ম ফিল আপ করে দিয়েছেন, ঠিক তেমনি কর্মীদেরকেও রেখে দিয়েছেন যাতে তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে ফর্ম ফিল আপ করে দেন। এদিন গ্রামবাসীরাও এসছে নিশ্চিন্তে যে তাদের প্রিয় মানুষ উপপ্রধান আব্দুল হাই তাদের ফর্মগুলো তিনি পূরণ করে দেবেন এবং লোকজনও রেখে দিয়েছেন, যার ফলে গ্রামবাসীরা নিশ্চিন্ত, তাদের ফর্মে কোনো অসুবিধা হবে না। কোথাও কিছু বুঝতে না পারলে সেটাও তিনি বুঝিয়ে দিচ্ছেন কোথায় কি হবে না হবে। এদিন সকাল থেকেই গ্রামবাসীরা এই বিষয়ে একটু চিন্তিত ছিল, কিন্তু বেলা হতেই তেনারা চলে এসেছেন সেই ফর্ম পূরণ করতে।
এটা যেন দেখে নেবি, স্পেলিং যেন মাঝে না হয়, দেখে দিবি। আর ভোটার লিস্টটা, ভোটার লিস্টে যে এটা আছে, হ্যাঁ, এটা ভালো করে চেক করে দিবি এবং ঠিকঠাক আর ওই আমাদের কম্পেয়ার করে নিবি, ফিল আপের পরে একবার দেখে নিবি, দেখে নিলে ঠিক করে কমপ্লিট করে দিবি, যেন কোনো যেন অসুবিধে না হয়, নতুন করে যেন ফিরে না আসে।
হয়েছে হ্যাঁ।
খালি সমস্যা হয়ে যায়, একজনের যদি এদিক ওদিক হয়ে যায় না, পুরো গন্ডগোল হয়ে যায়। কতটা কপি করে দিচ্ছে তো
তুমি তো এখানকার ভোটার না, তা তুমি এই ক্যাম্পে কি করতেছো? হ্যাঁ,
তুমি সই করে দিচ্ছ তো, তুমি সইটা সবার একটু চেক করে নিবি, জানতে হয় না, বহু সমস্যা হয়।
কেড়ে বিরাট সামনে গিয়ে ডিস্টার্ব করে। হয়েছে, পোস্ট করে দাও সামনে। বিবিসিতে যাবে তুমি অত তো আ কাকা সেটাই।
এদিক ফিরে থাক, ওদিক ফিরে।
হ্যাঁ।
আমরা পাচ্ছিলাম না ঠিক মতো। আমাদের উপপ্রধান আব্দুল হাই, আমাদের গ্রামের আমাদের মেম্বার, আমাদের এখানে এসে ফর্ম ফিল আপ করে দিয়েছে। এই যে এ সুস্থভাবে ফর্ম করে দিয়েছে, এ দিয়েছে, সমস্ত কিছু ফিল আপ করে দিয়েছে।
সমস্ত কিছু ফিল আপ করে দিয়ে কোনো ভয় বা আতঙ্ক কাজ করছে?
না, আমাদের হাইবাবু আসে যখন আমরা ভয় করবো কেন? আমাদের এখানকার মেম্বার, আমাদের হাইবাবু উপপ্রধান, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। ঠিক আছে, সহযোগিতা পাবো, একশো একশো পার্সেন্ট সহযোগিতা করছে, সবাই সঠিকভাবে পরিষেবা পাচ্ছে।
সহযোগিতা করছে? সবাই সঠিকভাবে পরিষেবা পাচ্ছে?
এই যে দেখেন, আপনারা দেখেন, এই লেখা আছে, দেখেন ফর্ম ফিল আপ নিজে হাতে করে ফর্ম ফিল আপ করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম আছে রাজু, ডাক নাম রাজু, হ্যাঁ, ভালো নাম আছে লাল সালাবিদ্দিন মোল্লা।
কত নম্বর বুথ আপনার?
আমাদের আঠাশ নম্বর বুথ।
আমাদের গ্রামে যত এসআইআর ফর্ম আছে টোটালটাই গ্রামের মানুষ উৎসাহিত এবং আমরা যে হিসাবে মানুষের পরিষেবা দিয়েছি, আমাদের উপপ্রধান আব্দুল হাই সাহেব যে হিসাবে মানুষের পাশে আছে, হ্যাঁ, উনি গ্রামে গ্রামে ঘুরে বলেছেন যে কারোর আতঙ্ক হওয়ার কিছু কারণ নেই, আমি সঙ্গে আছি এবং ফর্ম ফিল আপ আমাদের পার্টির তরফ থেকে করে দেওয়া হবে, তোমরা কেউ কোনো চিন্তা করবে না। আপাতত আমাদের এখানে সব ঠিকই আছে।
আপনার নাম?
আমার নাম এমডি আরিফুল ইসলাম।
বিএলও।
হ্যাঁ, বিএলও।
আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি মিটিংয়ে আমাদের বলেছিল, এখানে যে বিএলএ আছে এবং বিএলও সবাইকে নিয়ে যাতে মানুষ সুস্থভাবে এসআইআর এর ফর্মটা ফিল আপ করতে পারে, সেই জন্য আমরা এখানে ক্যাম্পটা বসিয়েছি এবং যাদের হাতের লেখা পরিষ্কার স্বচ্ছ এবং তাদেরকে দিয়ে এটা ফিল আপ করাচ্ছি যাতে কোনো ভুল না থাকে। দু হাজার দুয়ে যাদের ভোটার লিস্টে নাম আছে, দু হাজার পঁচিশে পঁচিশ সালের এই ভোটার লিস্ট ক্যারি করে তাদের সেইভাবে ফর্মটা আমরা এলাকাবাসী এই আটাশ এবং উনত্রিশ নম্বর বুথে আমাদের এই তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আছে সাথে এবং বিএলও বিএলএ দুজনে একসঙ্গে বসে এইগুলো বিএলও চেক করে নিচ্ছে আর আমাদের বিএলও সাহেবরা এখানে বসে দেখে নিচ্ছে। এটা আমরা দিনভর ওদের বলেছি, যতক্ষণ বিএলও থাকবে ততক্ষণ পার্টির তরফ থেকে বিএলএ সাথে থাকবে। চব্বিশ ঘন্টাই বলেছে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি মিটিংয়ে আমরা ছিলাম, শুনেছি, সেই মোতাবেক আমরা এখানে কাজ চালাচ্ছি। আমরা শিক্ষিত এডুকেটেড ছেলে, আমরা ফর্মটা ফিল আপ মানুষের পাশে শুধু এই কাজ না, সমস্ত কাজেই মানুষের পাশে থেকে সাহায্য করার চেষ্টা করি। আমরা এসেছি এই ফর্মগুলো দেখতে এবং বাড়ি বাড়ি পৌঁছেছে কিনা আমরা খোঁজখবর নিতে এসেছি। যতটা পাচ্ছি পাশে বসে সহযোগিতা করার চেষ্টা করছি।
এই ক্যাম্প
প্রধান বলে না, আমার ফর্ম আমি নিজেই ফিল আপ করেছি। হ্যাঁ, দুটো বুথেই ক্যাম্প চলছে।
দুপুরে।
প্রত্যেক বুথেই আমাদের মানে কাজকর্ম করার জন্য যেগুলো প্রয়োজন, যেগুলো এসআইআর এর মূল কাগজ, সেইগুলো প্রত্যেককে আমরা বসিয়েছি, সেইগুলো দুটো বুথে ঠিকঠাক করে নেওয়ার জন্য। এবং সমগ্র সাতটা অঞ্চল জুড়েই চলছে, ব্লক টু জুড়েই চলছে এই কাজগুলো। সবাই সব দায়িত্ব নিয়ে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে চলছে।